শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমি শোনাব বাংলার বিশিষ্ট কবি, যিনি পল্লীকবি নামে পরিচিত, সেই জসীমউদ্দীনের লেখা একটি বিখ্যাত এবং একটি সত্যিকারের চরিত্রকে নিয়ে লেখা কবিতা। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো জানেন তার সম্বন্ধে, আবার হয়তো অনেকে জানেনও না। বিশেষ করে আজকালকার বাচ্চারা তো অনেকেই জানে না এই পল্লীকবি কে ছিলেন। তো আসুন বন্ধুরা, জেনে নেই কে ছিলেন এই পল্লীকবি। পল্লীকবি জসীমউদ্দীন, যার পুরো নাম জসীমউদ্দীন মোল্লা, তিনি 1903 সালের 1 জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ফরিদপুর জেলা স্কুল থেকে 1921 সালে মাধ্যমিক পাশ করেন এবং তারপরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএ এবং এমএ পাশ করেন 1929 সালে এবং 1931 সালে। 1933 সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের রামতনু লাহিড়ী গবেষণা কেন্দ্রে সহকারী পদে যোগদান করেন। এরপরে 1938 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের প্রভাষক হিসেবে যোগদান করেন। তার লেখা বিখ্যাত কবিতাগুলি কবর, নকশিকাঁথার মাঠ, পল্লী জননী অসাধারণ, অসাধারণ বন্ধুরা। তিনি নকশিকাঁথার মাঠ 14টি খণ্ডে রচনা করেছিলেন, যা তাকে ভালোবাসার সীমার ঊর্ধ্বে নিয়ে গেছিল। পল্লীকবির আখ্যা দিতে বাধ্য হয়েছিল তৎকালীন সরকার বা মানুষজন। অসাধারণ বন্ধুরা এই নকশিকাঁথার মাঠ। আমি নিজেও এর কয়েকটি খণ্ড পাঠ করেছি এবং ইচ্ছা আছে ভবিষ্যতে আরও বাকিগুলোও পাঠ করে শোনাবো আপনাদের। পল্লীকবি জসীমউদ্দীন 1969 সালে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধিতে ভূষিত হন, যা তাকে সম্মানের শীর্ষে নিয়ে যায়। তিনি 13ই মার্চ 1976 সালে ঢাকায় মৃত্যুবরণ করেন এবং তখন তাকে তার নিজের গ্রামে, সেই ফরিদপুর জেলার নিজের গ্রামে বিমল গুহে সমাহিত করা হয়।
বন্ধুরা, আজ আমি আপনাদেরকে শোনাব পল্লীকবি জসীমউদ্দীনের লেখা আসমানি কবিতাটি। বিভিন্ন পড়াশুনোর মাধ্যমে আমি জানতে পারি কবি এই আসমানি কবিতাটি 1949 সালে রচনা করেছিলেন এবং তার এক পয়সার বাঁশি কাব্যগ্রন্থে এটি প্রকাশিত হয়েছিল। পরবর্তীকালে এই কবিতাটি বাংলাদেশের মাধ্যমিক স্কুলের পাঠ্য বইয়েও অন্তর্ভুক্ত করা হয়েছিল। আসলে বন্ধুরা, এই আসমানি একটি সত্যিকারের চরিত্র ছিল। ফরিদপুরের রসুলপুর গ্রামের এক অতি সাধারণ এই আসমানি বেগম, তার কাহিনী নিয়েই রচনা করেছিলেন কবি এই আসমানি কবিতাটি। তার দাদার শ্বশুরবাড়ি ছিল বাংলাদেশের ফরিদপুর জেলার রসুলপুর গ্রামে। দাদার শ্বশুরবাড়িতে গিয়ে তিনি এই আসমানি বেগমের পরিবারের সাথে পরিচিত হন। তাদের দুঃখ দৈন্য দশা দেখে তিনি প্রভাবিত হন এবং তার নিজের বাড়ি ফিরে গিয়ে রচনা করেন এই আসমানি কবিতাটি। বাংলাদেশের মানুষ অনেক দিন পর্যন্ত জানতে পারেনি যে আসলে কবিতাটি একটি সত্যিকারের চরিত্রকে নিয়ে। এই আসমানি বেগমের পাঁচ মেয়ে এবং এক ছেলে। তাদের মধ্যে জ্যেষ্ঠা কন্যা হলেন আলেয়া বেগম। তিনি বলেছিলেন, আমরা অনেক পরে জেনেছি যে জসীমউদ্দীন আমাদের মাকে নিয়েই এই কবিতা রচনা করেছিলেন। যাই হোক বন্ধুরা, আসুন জেনে নেই লেখকের পর্যালোচনা শক্তি, পর্যবেক্ষণ শক্তি কতখানি অসাধারণ। কবিতাটি আমরা শুনে নেই। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয়, পাখির বাসা, ভেন্না পাতার ছানি। একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি। একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে। তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ভরে পায় না খেতেই বুকের কখান হাড়, সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার। পেটটি ভরেই পায় না খেতেই বুকের কখান হাড়, সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার। মিষ্টি তাহার মুখটি হতেই হাসির প্রদীপ রাশি, থাপ্পড়েতে নিবিয়ে দিছে দারুণ অভাব আসি। পরনে তার শতেক তালির শতেক ছেঁড়া বাস, সোনালি তার গা বরণের করছে উপহাস।
ভ্রমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি, সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি, সেখান দিয়েই গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি। বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হলো তাই কেঁদে, হয়নি সুযোগ লয় যে সে সুর গানের সুরে বেঁধে, হয়নি সুযোগ লয় যে সে সুর গানের সুরে বেঁধে। আসমানিদের বাড়ির ধারেই পদ্ম পুকুর ভরেই, ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিলবিল বিলি করে, ম্যালেরিয়ার মশক সেথা বিষ গুলিছে জলে, সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে, সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে। পেটটি তাহার দুলছে পিলেই নিতুই যে জ্বর তার, বৈদ্য ডেকে ওষুধ করে পয়সা নাহি তার। পেটটি তাহার দুলছে পিলেই নিতুই যে জ্বর তার, বৈদ্য ডেকেই ওষুধ করে পয়সা নাহি তার, পয়সা নাহি তার, পয়সা নাহি আর। শুনলেন তো বন্ধুরা, পল্লীকবির কলমে আসমানি। ভালো লেগেছে তো বন্ধুরা? তো ভবিষ্যতে এরকমই আরও সুন্দর সুন্দর কবিতা নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন। এতখানি সময় ধরে আমার সাথে ছিলেন, এজন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। বন্ধুরা, আসুন আমরা পল্লীকবিকে সশ্রদ্ধ প্রণাম জানাই এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে তার সম্বন্ধে আমরা জানাবো, চেনাবো, এই অঙ্গীকার করি। ধন্যবাদ বন্ধুরা।